আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এইখানে আমি প্রায় বার দশটার মতো মুরগি রাখছি। তো এই খাঁচাটা আসলেও কেনা হয়েছে, এগুলা রেডিমেড খাঁচা কিনতে পাওয়া যায়। তো এই খাঁচাটার দাম পড়ছিল আপনার সাতাশশো টাকা গাড়ি ভাড়া সহ। তো এইখানে হচ্ছে আপনার সর্বমোট আটটা খোপ আছে। আট খোপের মধ্যে প্রতি খোপে আপনি দুই পিস করে মুরগি রাখতে পারবেন। তো দেখেন আমি দুই পিস মুরগি রাখছি, তারপর আমার অনেক জায়গা ফাঁকা আছে। হ্যাঁ, তো আমি তো ওইখানে দুইটা রাখতে পারবেন টি সহ আর কি। আটটা টি সহ আট খোপের খাঁচার দাম হইতেছে সাতাশশো টাকা। আর পরবর্তীতে এই মুরগিগুলা আপনার কেনা হয়েছে বাজার থেকে। তো বাজার থেকে কেনার পর কি কি চিকিৎসা করলাম এবং কি কীভাবে এইগুলার জীবাণুমুক্ত করলাম, এইগুলার বিষয়ে একটা ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। আর এখানে আরো দুইটা মুরগি রাখা আছে। হ্যাঁ, আর এদের যেহেতু এগুলো ডিমের মুরগি, তো কাজে এদেরকে শুধু লেয়ার লেয়ার ওয়ান খাবারটাই দিতেছি। আর হয়তোবা এখানে একটা মুরগি আছে, এটা ডিম পারছে কালকে একটা, আর এইগুলা খুব শীঘ্রই ডিমে চলে আসবে এরকম। তো এই মুরগিগুলার প্রতিদিনই আপডেট দেখতে পারবেন যে কয়েকদিন পর পর ডিম দেয় বা কি হয়। তো এই ঘরটাতেই আর কি আপাতত রাখা হয়েছে, এখানেই রাখবো। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে মুরগি পালন নিয়ে জিজ্ঞেস করতে পারেন, এমনকি দেশি মুরগির খামারি নামে মেসেঞ্জার গ্রুপ আছে আমাদের চারটা, বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা চাইলে সেখানে যুক্ত হতে পারেন। আপনাদের মুরগি পালনের যদি কোনো সমস্যা থাকে বা কোনো বিষয় জানতে চান, আমাদেরকে মেসেজ করলে জানতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।